আমরা আশাবাদী যে সামনের দিনে যে কোনো গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে বাংলাদেশের মানুষকে একসাথে নিয়ে সামনের পথটা আমরা নির্মাণ করতে পারবো। আমরা বর্তমানে বাংলাদেশে যে সংস্কার কার্যক্রমগুলো সরকার উদ্যোগ গ্রহণ করেছিল, সেই প্রস্তাবনাগুলো যাতে সরকার সঠিকভাবে বাস্তবায়ন করে সেই দাবিতে আমরা জনমত গঠনে কাজ করছি। এবং এখনো আমরা যে নিজের নিজের এলাকায় বিভিন্ন সারা দেশব্যাপী আমাদের সংগঠনের নেতাকর্মীরা তারা গণপরিষদ নির্বাচন, সংস্কার বাস্তবায়ন এই বিষয়গুলোকে প্রায়োরিটাইজ করে আমরা আমাদের কার্যক্রমগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। জাতীয় নাগরিক পার্টির তরফে বারবার বলেছি যে সরকার যে নির্বাচনের সময়সীমার কথা বলেছে, যে কোনো সময় নির্বাচন আয়োজন করতে পারে সরকার, কিন্তু তার আগে সরকারের অবশ্য পালনীয় কিছু কর্তব্য রয়েছে। সংস্কারগুলোকে বাস্তবায়ন করা, বিচারকে দৃশ্যমান পর্যায়ে উন্নীত করা এবং মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা, একটা লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর করা। সেই জায়গাগুলোতে সরকার যত দ্রুত এটা করতে পারবে তত দ্রুত সরকার নির্বাচনের দিকে অগ্রসর হতে পারে। এবং বাংলাদেশে যেহেতু একটা নতুন সংবিধানের বাস্তবতা রয়েছে, সে জায়গা থেকে গণপরিষদ নির্বাচনের দাবি আমরা অনেক আগে থেকেই সরকারের কাছে করে এসেছি। সরকার যে কোনো সময় গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে পারে, সে ব্যাপারে আমরা সরকারের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাবো। আমরা যে কোনো সোসাইটিতে যখন একটা জনগণের আকাঙ্ক্ষার পরিবর্তন ঘটে, নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব যেখানে ঘটে, সেখানে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়েই সেখানে একটা শাসনতান্ত্রিক কাঠামোর তৈরিতে তারা ভূমিকা রাখে। কিন্তু বাংলাদেশে আমরা দেখেছি যে দীর্ঘ সময় ধরে যে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের বিচার বিভাগ, বাংলাদেশের প্রশাসন, প্রত্যেকটা জায়গায় যে সংস্কারগুলো প্রয়োজন সে ব্যাপারগুলো নিয়ে অনেকগুলো আলাপ আলোচনার জায়গা তৈরি হয়েছে, সে আলোচনাগুলো হয়েছে। আমরা গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছি সরকারের কাছে এবং অনেকে শুধুমাত্র জাতীয় সংসদ নির্বাচনের কথা বলেছেন এবং সেই বিষয়গুলো নিয়ে সরকার একটা সিদ্ধান্তে তাদেরকে আসতে হবে যাতে করে গণপরিষদ নির্বাচনের আয়োজনটা সরকার সঠিক সময়ে করতে পারে।
মহিলারা যেন সবাই বিধবা ভাতা পায়, এই জন্য কথা কইছি।
এখন তোলো।